নেপালের বিপক্ষে তানজিম সাকিবের আগুনঝরা বোলিংয়ে শেষ পর্যন্ত জয়ের হাসি বাংলাদেশের। চার ওভারে মাত্র সাত রান দিয়ে দুইটি মেডেন ওভার করেন। প্রথম থেকে টানা চার ওভারে বিধ্বংসী বোলিং করেছেন tanjim shakib. তার ক্যারিয়ার সেরা রেকর্ড চারটি উইকেট নিয়ে নেপালের কোমর ভেঙে দেন শুরুতেই। এদিন সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের টস হেরে আগে ব্যাটিং করতে নেমে একশো ছয় রানে অল আউট হয়ে যায়। রান তাড়া করতে নেমে পঁচাশি রানে থেমে যায় নেপাল। একুশ রানের জয়ে ডি গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করেছে টাইগাররা। পিচে এত কম রান করেও জয় নিয়ে আত্মবিশ্বাসী ছিল বাংলাদেশ, এমনটাই বলেছেন ম্যাচ সেরা হওয়া তানজিম। তিনি বলেছেন, আমরা শুধু ম্যাচটা সহজ রাখতে চেয়েছিলাম, বিপর্যস্ত না হয়ে ভালো জায়গায় বোলিং করতে চেয়েছিলাম। তবে আমরা এই রান ডিফেন্ড করতে খুব আত্মবিশ্বাসী ছিলাম। আমাদের বোলিং আক্রমণ সুন্দর ছিল, সবাই ভালো বোলিং করেছে। ডেথ ওভারে চাপের মুখে উইকেট মেডেন বোলিং করেন mustafizur rahman. Mustafiz নিজের শেষ ওভারে মেডেন উইকেট নেন। চার ওভারে দেন মাত্র সাত রান। তানজিম এবং mustafiz আট ওভারে মাত্র চোদ্দ রান দিয়ে সাতটি উইকেট তুলে নেন। তানজিম নিজে চার ওভারে একুশটি বলই ডট বল করেছেন। বাংলাদেশ সহ বিশ্বকাপের আর কোনো বোলারের এমন কৃতিত্ব নেই।